হাই বন্ধুরা, তো আমি এখন রেডি হয়ে নিচ্ছি আমাদের এখানে বিন্দুবাসিনী মাকে দেখতে। চলো তোমরাও চলো আমার সাথে, দেখে নাও আমাদের মায়ের মন্দিরে ঢোকার আগে গেটটা কি সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আমাদের এখানে মায়ের পুজো উপলক্ষে 9-10 দিন ধরে মেলাও হয়, মেলাটাও তোমাদের দেখাবো পরে। ফার্স্টে তোমরা আমাদের মা আর তার চারপাশে সিনসিনারিগুলোকে দেখে নাও তোমরা। এটা হচ্ছে আমাদের মা বিন্দুবাসিনী, তার পাশে একটা সিনসিনারি আছে, চৈতন্য এরকমই করেছিল আর কি সিনসিনারিটা। তার ওই পারে যেটা এখন দেখছো তোমরা সেটা করেছিল ভাগাড়। এটা আমাদের গোপুসোনা বসে আছে। তো চলো দেখে নিই সিনসিনারিগুলো। এটা হচ্ছে ভাগাড়। আর হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো যাই হোক, তারপরে হচ্ছে শিব দুর্গার বিয়ে, চারিপাশে কঙ্কালরা ঢাক ঢোল বাজাচ্ছে, এটা খুবই মজাদার ছিল। দেখে নাও তোমরা ভালোভাবে কি সুন্দর এটা করেছে। তারপর এটা করেছে এই যে বৌমা তার নিজের মা বাবাকে ভালো মন্দ খেতে দিচ্ছে আর তার শাশুড়ি শ্বশুরকে পান্তা ভাত খেতে দিচ্ছে। আর এই যে খাবারগুলো দেখছো, এই খাবারগুলো সত্যি গণো খাবার, প্রত্যেকটা দিন খাবারগুলো চেঞ্জ করা হয়েছে। এইটা হচ্ছে শাশুড়ি ও জামাইয়ের প্রেম। দেখো এটাও মানে ইন্টারেস্টিং আছে। তারপরে চলে আসছে বৃদ্ধাশ্রম, যে ছেলে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে। কিভাবে দেখো তোমরা বাবা মাকে এরকম বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে। পরের সিনসিনারিটা তোমরা দেখে নাও। এখানে ফুটে উঠেছে যে নারীরা প্রতিনিয়ত কিভাবে লড়াই করে চলেছে। তারপরেই চলে আসছে আমাদের গোয়াল ঘর, যেখানে অনেকগুলো গরু আছে চারি সাইডে। খুব সুন্দর করেছিল এটা, দেখে নাও কতগুলো গরু, দেখে নিলে। তারপরে আসছে শিব আর রাক্ষসের লড়াই।
এরপরে আমাদের গ্রামে যে বেকার ছেলে বাড়ছে সেইটা আর কি তুলে ধরা হয়েছে। এরপরেই চলে এসছে ব্যান্ড, মানে রাত্রেবেলায় যে যুগল বেড়ায় সেই যুগলটাকে তুলে ধরা হয়েছে। এখানে অনেক রকম ব্যান্ড হয়েছিল। এটা কীর্তন, তো এখানে কীর্তন আসছে, তারপরে নাচ টাচ ব্যান্ডের সাথে। রাত্রি 12টার পরে কিন্তু এই যুগলটা বেরিয়েছে। দেখে নাও খুব সুন্দর রাত 12টার সময় যেটা বেরোয়, অনেক কটা বেরোয়, মানে যেখানে গোটা বৈশাখ মাসটা জুড়েই কীর্তন হয় মন্দিরে মন্দিরে, তারই যুগল বেড়ায়। দেখে নাও কি সুন্দর লাইটিং বেরিয়েছে, লাইটিং এর সঙ্গে সবাই নাচও করছে। দু তিন রকমের বাজনাই হয় রাত্রিবেলায়। আর একটা হচ্ছে লাইটিং, তিন রকমের বাজনা বেরিয়েছিল। আমরা মেলাতে খুবই আনন্দ মজা করলাম, খুব ভালোই লাগলো এই 10টা দিন কাটতে আমাদের মেলাতে। এরপরে চলে এলো কীর্তন, যেটা তারপর আর তো দেখতেই পাচ্ছ কীর্তন। আর আমি এটা পুরোপুরি রাত জেগে ভিডিও করেছি। তো বাই বাই।